যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
ব্রাহ্মণবাড়িয়ার বিরামপুরে দুপক্ষের সংঘর্ষে নিহত এক, বাড়িঘরে আগুন, আহত অন্তত চল্লিশ। মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা, প্রস্তুত জেলেরা, উৎপাদন বৃদ্ধির আশা। নিয়োগ বাণিজ্য ও প্রশ্ন ফাঁসের অভিযোগ, কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের প্রধান ফটকে তালা দিয়ে বিক্ষোভ। সবাইকে আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে শুনছিলেন শিরোনামের সাথে আছে আব্দুল্লাহ ফারুক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আধিপত্য বিস্তার নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বিরামপুরে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হন অন্তত চল্লিশ জন। পুলিশ জানায়, বিরামপুর গ্রামের সাবেক চেয়ারম্যান হারুন মিয়া ও সাতশো গ্রুপের বিরোধ দীর্ঘদিনের। এর জেরে সকালে দেশি অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এ সময় প্রতিপক্ষের আঘাতে নিহত হন সাতশো গ্রুপের নাসির উদ্দিন, আহত বেশ কয়েকজন। এ সময় ভাঙচুর করা হয় ঘর বাড়িতেও। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে।
তখন যে কইতাছে বলে কাজে লাগে ঘর বাড়ি ফিরা লাইতাছে। আমার মেয়ের দামের মাল অন্য কোনো মাল নাই দিলা, কাঁচের মাল টাল আলমারি লেছে।
অনেক মায়ের দৌড়, একজন মারাও গেছে, ঠিক আছে, অনেক কিছু যায় ঝামেলা, মানে ইডা ইডি মাখামাখি।
তার মায়ের দাফনে অংশগ্রহণ করতে পারে নাই। এই নিয়ে দুই ভাইদের মধ্যে, তাদের ভাই আপন ভাইদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। দ্বন্দ্বের এক পর্যায়ে তাদের এক তাদের ভাইদের ঘরে আগুন দিয়ে দেয় সন্ধ্যাবেলায়। সে আগুন দেওয়ার ফলে তাদের মধ্যে যে মূল সূত্রপাত।
দর্শক, এ নিয়ে আরো জানাতে এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রকাশ দাস। আমরা যাচ্ছি তার কাছে। প্রকাশ।
জি ফারুক, আজ সকালে ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার বিরামপুর গ্রামে যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে, এরপর থেকে কিন্তু পুরো গ্রাম জুড়েই একটি চাপা আতঙ্ক বিরাজ করছে, পাশাপাশি কিন্তু একদম থমথমে পরিস্থিতি। আমরা সকাল থেকে গ্রাম ঘুরে যেটা দেখেছি, এখানে যারা সাধারণ নিরীহ গ্রামবাসীরা যারা রয়েছেন তারা কিন্তু পরবর্তীর হামলার ভয়ে অনেকটাই আতঙ্কিত, যে কারণে তারা তাদের যে বাড়িঘরের যে মালামাল বা আসবাবপত্র রয়েছে এবং গৃহপালিত যে পশু রয়েছে সেগুলো কিন্তু তারা নিয়ে এই গ্রাম ছেড়ে কিন্তু নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ছুটে যাচ্ছেন। এবং এই বিরামপুর গ্রামের বিভিন্ন পয়েন্টে কিন্তু পুলিশও মোতায়েন করে রাখা হয়েছে যেন পরবর্তীতে কোনো রকম সংঘর্ষ আর ঘটনা না ঘটে। তো আপনি ইতিমধ্যে যেমনটা জেনেছেন যে আজ সকালে কিন্তু আপনার এই বিরামপুর গ্রামের যে সাবুদের গোষ্ঠীর সাচ্চু মিয়া এবং খাবারের যে সাবেক চেয়ারম্যান হারুন মিয়ার পক্ষের লোকজনদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। মূলত এই সাচ্চু মিয়া এবং হারুন মিয়ার যে আধিপত্য বিস্তার নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে এই সংঘর্ষ এবং এর আগেও কিন্তু এই দুটি গোষ্ঠীর মধ্যে প্রায় সময় সংঘর্ষ কিন্তু হয়েছে। তো গতকালকে যে ঘটনাটি সেটি হচ্ছে এই সাবুদের গোষ্ঠীরই একজন রয়েছে মুসাম্মদ বেগম, তার গতকাল বয়সজনিত কারণে তিনি মারা যান এবং তার যে ছয় ছেলে রয়েছে, ছয় ছেলের মধ্যে বড় চার ছেলে হচ্ছে আপনার হারুন মিয়ার পক্ষের লোক এবং ছোট দুই ছেলে হচ্ছে নিজ গোষ্ঠীর সাবুদের পক্ষের সমর্থক। তো গতকাল মুসাম্মদ বেগম মারা যাওয়ার পর হারুন মিয়ার পক্ষের যে চার ছেলে রয়েছে, সে চার ছেলে কিন্তু সাবুদের পক্ষের যে ছোট দুই ছেলে রয়েছে তাদেরকে মরদেহ না দেখিয়ে কিন্তু তার মরদেহ দাফন করে ফেলে। এ নিয়ে কিন্তু গতকাল সন্ধ্যায় তাদের ভাই এবং দুই পক্ষের মধ্যে কিন্তু একটি বাকবিতণ্ডা হয়। এরই জের ধরে আজ সকাল থেকে তারা সংঘর্ষে জড়ায়। এই সংঘর্ষে কিন্তু আমরা যেটা দেখেছি যে এখানে উভয় পক্ষের লোকজন মাথায় হেলমেট, পায়ে প্যাড এবং সুচালু টেটা বল্লম নিয়ে কিন্তু তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং ভোর থেকে প্রায় তিন ঘন্টার মতো কিন্তু এই সংঘর্ষ চলে। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর যে সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে কিন্তু তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হলেও এখনো কিন্তু পুরো গ্রাম জুড়ে কিন্তু পরবর্তী যে সহিংসতার যে একটি আতঙ্ক সেটি কিন্তু বিরাজ করছে। এবং এছাড়াও কিন্তু আমরা যেটা দেখেছি যে বেশ কিছু বাড়িঘর ভাঙচুর হয়েছে, লুটপাটের শিকার হয়েছে এবং আগুন দিয়ে কিন্তু জ্বালিয়েও দেওয়া হয়েছে। তো আমরা এই সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে এই ঘটনায় এখনো মামলা কিন্তু এখনো প্রক্রিয়াধীন এবং এই সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত একজনকে আটক করা হয়েছে এবং যারাই এই সংঘর্ষের সাথে জড়িত বা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কিন্তু দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার জন্য কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি পরবর্তীতে যেন আর এই ধরনের কোনো সহিংসতা গ্রামে না ঘটে সেজন্য কিন্তু তারা অস্থায়ীভাবে পুলিশ এখানে নিযুক্ত করে রেখেছেন, তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। তো ফারুক, এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।
প্রকাশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ব্রাহ্মণবাড়িয়া সংঘর্ষ পরবর্তী অবস্থার বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী প্রকাশ দাস। আমরা যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। নওগাঁর ধামইরহাটে গরু বোঝাই ট্রলে ট্রলি উল্টে দুই যুবক নিহত হয়েছেন। সকালে বিহারীনগর এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, নওগাঁ থেকে কয়েকজন ব্যবসায়ী ট্রলিতে করে গরু নিয়ে জয়পুরহাট যাচ্ছিলেন। বিহারীনগর এলাকায় একটি মোটরসাইকেলকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ধান খেতে পড়ে যায় ট্রলিটি। এতে ঘটনাস্থলেই মারা যান ব্যবসায়ী মাসুদুর রহমান ও ভুট্টু সর্দার। আহত হন আরও চারজন। তাদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায় পুলিশ ও ফায়ার সার্ভিস। লালমনিরহাটের আদিতমারিতে অটোরিকশার নিয়ন্ত্রণ হারিয়ে দুজন নিহত হয়েছেন। আর সিরাজগঞ্জ ও ঝালকাঠিতে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে দুজনের। মধ্যরাতে শেষ হতে যাচ্ছে টানা বাইশ দিনের ইলিশ ধরায় নিষেধাজ্ঞা। তাই নদীতে নামতে প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। মৎস্য কর্মকর্তারা আশা করছেন এই নিষেধাজ্ঞায় বাড়বে ইলিশ উৎপাদন। তবে নদীতে ইলিশ প্রাপ্তি ও দাম নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জেলেরা।
শরীয়তপুরের সুরেশ্বর ঘাটের জেলে শফিউদ্দিন আকন নিষেধাজ্ঞার কারণে টানা বিশ দিন কর্মহীন ছিলেন। মধ্যরাতে উঠে যাচ্ছে নিষেধাজ্ঞা, তাই জাল আর নৌকা নিয়ে প্রস্তুত হচ্ছেন নদীতে নামার জন্য। শফিউদ্দিনের মতো পাড়ার জেলেরাও ব্যস্ত মাছ ধরার প্রস্তুতির কাজে।
বাইশ দিন আমার আগে যাই কিছু আমার জমানো টাকা ছিল সেটি আমরা খাইছি, আর যে টান পড়ছে আমরা দাগ দেনা করে চলছি।
সব কিছু আমরা রেডি করতেছি, আমরা যাবো ইনশাল্লাহ পঁচিশ তারিখের পরে।
নদীতে জাল কাছে সই করতে আছি, যদি আল্লাহ ভালো দেয়, যদি দেনা ফেনা শোধ করে দেয়, না তো দেনই থাকবো।
জাল সেলাই আর নৌকায় মেরামতে ব্যস্ত চাঁদপুরের জেলেরাও। তাই উৎসবের আমেজ জেলা সদর, হাইমচর ও মতলব উত্তরের ঘাটগুলোতে। মৎস্যজীবীরা বলছেন, বাইশ দিনের নিষেধাজ্ঞাও সফল হবে না যদি কাঠের ট্রলারে অবৈধ ট্রলিং ব্যবহার বন্ধ না করা হয়। অবৈধ এই ট্রলিং দিয়ে নিধন হচ্ছে ইলিশ সহ বিভিন্ন জাতের মাছের পোনা। এটি ব্যবহার বন্ধের দাবিতে বরগুনায় হয় মানববন্ধন।
এই জাল দিয়ে সমস্ত প্রকারের মাছ এরা ধরে ফেলায়, যার জন্য সাগরে এখন শূন্য অবস্থায় আছে, সাগরে মাছ নাই।
নৌবাহিনীর এরা অন্তত বারোটা ট্রলিং এই পাথরঘাটায় তারা কাটছে, তারা মানে ওরা ধরা হয়েছে, তারা অ্যারেস্ট করছে। জামিন হওয়ার পরে আবার তারা ওই যে কাটা মাল আবার ওয়ার্কশপে ওয়ার্কশপে ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে জ্বালাই করে আবার তারা যাওয়ার জন্য উদ্গতি তারা শুরু করে দিয়েছে।
এদিকে কেউ কেউ নিষেধাজ্ঞা অমান্য করে নদীতে মাছ ধরতে নামেন। প্রশাসক জানান, কঠোর হাতে তাদের দমন করা হয়েছে। এবার নদীতে ইলিশের প্রজনন বাড়ার আশা করছেন মৎস্য কর্মকর্তারা।
মা ইলিশের যে অবরোধ ছিল, এই অবরোধের ফলে আমরা আশাবাদী যে জেলে ভাইরা তারা আমাদের বঙ্গোপসাগর এরিয়া তথা নদী মোহনার এরিয়াতে প্রচুর পরিমাণ মাছ পাবে এবং এই মাছগুলোর উৎপাদনটা আগের থেকে বেশি হবে বলে আমরা আশাবাদী।
তবে নদীতে ইলিশের পরিমাণ ও দাম নিয়ে শঙ্কা করছেন জেলেরা। Maftuha Mili, channel twenty four.
দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে পটুয়াখালী এবং মুন্সিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। আমরা শুরুতেই পটুয়াখালী সহকর্মী এম কে রানার কাছে ঘুরে আসতে চাই। রানা।
হ্যাঁ ফারুক, আপনাকে জানিয়ে রাখি আজ মধ্যরাতে কিন্তু শেষ হচ্ছে বাইশ দিনে যে ইলিশ ধরার নিষেধাজ্ঞা সেটি। ফলে কিন্তু সাধারণ ভোক্তা পর্যায়ে যারা ক্রেতা পর্যায়ে রয়েছে তারা কিন্তু আকাঙ্ক্ষায় বহুল বাইশ দিন পরে তারা যে ইলিশের স্বাদ গ্রহণ করার আশা আশ্বাসে তারা কিন্তু অপেক্ষা করছেন। আজ রাত, আগামীকাল সকাল থেকেই হয়তো বাজারে পাওয়া যাবে ইলিশ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পটুয়াখালীর পায়রা নদীর তীরে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি শত শত ছোট ছোট যে মাছ ধরার নৌকা সেগুলো কিন্তু নদীতে নেমে পড়েছে অলরেডি। তারা মাছ আহরণ করে তীরেও অনেক অনেক জেলেরা কিন্তু তীরে নিয়ে আসছেন, হয়তো স্থানীয় যে পর্যায়ে যে বাজার রয়েছে সে বাজারে উঠিয়ে তারা বিক্রি করছেন। এক্ষেত্রে কিন্তু প্রশাসনের তেমন কোনো নজরদারি না থাকায় এবারের যে চাল সহায়তা, সে চাল সহায়তা দেয়া যে যে কারণে জেলেদের দেয়া সেটি কিন্তু আসলে বিফলে যাওয়ার আশঙ্কা করছেন অন্যান্য যে সাধারণ যারা বাইশ দিনের নিষেধাজ্ঞা মেনে চলেছেন সেই ধরনের জেলেরা। এছাড়া পটুয়াখালীর যে বাউফল এলাকা, কালিশুরি কিংবা যে গলাচিপা উপজেলা রয়েছে, সেই উপজেলার যে নদ নদীগুলো রয়েছে সেগুলো কিন্তু এই বাইশ দিনের অবাধে তারা বিচরণ করে তারা মৎস্য নিধন করেছে এইসব অসাধু জেলেরা। ফলে কিন্তু এর বাইরে প্রশাসনের বা মৎস্য কর্মকর্তা কিংবা মৎস্য বিভাগের তরফ থেকে কিন্তু একাধিক জেলেকে আটক সহ জেল জরিমানাও কিন্তু দেওয়া দেওয়ার সংখ্যা কিন্তু কোনো অংশে কম নয়। এরপরেও কোনো অংশে যে থামছে না, সাধারণ মানুষ কিন্তু মনে করছে যে আসলে জেল জরিমানাই কিন্তু আসলে এই জেলেদের যে মৎস্য আহরণের নিষেধাজ্ঞা সেটি পালনে জেল জরিমানায় সীমাবদ্ধ থাকলে হবে না, তাদেরকে যে তাদের তাদের সৎ পরামর্শ এবং তাদেরকে যে বোঝানোর যে ব্যবস্থাটা সেটিকে আরো আধুনিকায়ন করতে হবে, যার ফলে তারা যেন এই বাইশ দিন কিংবা আটান্ন দিনের যে নিষেধাজ্ঞা সেটি সঠিকভাবে পালন করে। ফারুক, এই ছিল পটুয়াখালী থেকে সর্বশেষ।
রানা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে চলে যেতে চাই মুন্সিগঞ্জের সহকর্মী শুভ ঘোষের কাছে। শুভ।
আহ ফারুক, টানা বাইশ দিনের যে ইলিশ ধরার যে নিষেধাজ্ঞা সেটি শেষে কিন্তু আজ মধ্যরাত থেকে জেলেরা আহ নদীতে ইলিশ শিকারে নামবেন। বিশেষ করে আমরা এখন যেখানে রয়েছি এটি মুন্সিগঞ্জের লৌহজংয়ের আহ মাওয়া প্রান্তের পদ্মা সেতুর খুব কাছাকাছির একটি এলাকা। এখানকার জেলেদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে আহ তাদের যে সীমিত পরিসরে আয় থাকে সেই আয় থেকে তারা অনেকেই এই বাইশ দিন অনেকটা বসে বসে অবসর সময় কাটিয়েছেন। তবে অবসর আহ ভেঙে কিন্তু তারা আগামীকালকে ইলিশ নিয়ে মাওয়া মৎস্য আড়তে উঠবেন এবং লৌহজংয়ে কিন্তু প্রায় পঞ্চাশ বছরের বেশি প্রাচীন যে মাওয়া মৎস্য আড়ত রয়েছে সেখানে ইলিশ যারা এখানে জেলেরা আছেন তারা কিন্তু ইলিশ শিকার শেষে সেখানে বিক্রির জন্য নিয়ে আসেন। জেলা মৎস্য অধিদপ্তর বলছে এই যে টানা বাইশ দিনের নিষেধাজ্ঞায় তারা অসংখ্য জেলেকে জেল জরিমানার পাশাপাশি অবৈধ কারেন্ট জাল তারা জব্দ করেছে, যে কারণে প্রযোজন মৌসুমে কিন্তু ইলিশের যে উৎপাদন সেটি বাড়বে বলে কিন্তু তারা আশা করছেন। এবং আমরা বিকেল থেকেই কিন্তু এখানে দেখছি যে পদ্মা পাড়ে শত শত জেলে নৌকা তাদের শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটি কিন্তু তারা নিচ্ছেন। তারা তাদের জাল থেকে শুরু করে ইঞ্জিন চালিত ট্রলার কিন্তু প্রস্তুত করে রাখছেন। তারা বলছেন সন্ধ্যার পর থেকে কিন্তু তাদের ইলিশ শিকারের সব প্রস্তুতি শেষ হবে এবং মধ্যরাতে নিষেধাজ্ঞা শেষ হলেই কিন্তু তারা নদীতে ইলিশ শিকারে নামবেন। তবে সবচেয়ে হতাশার একটি বিষয় যদি জানিয়ে রাখি, এখানে আমরা প্রায় কয়েক শতাধিক ট্রলার দেখেছি, যার প্রায় নব্বই শতাংশ ট্রলারই কিন্তু নিষিদ্ধ অবৈধ কারেন্ট জাল আমরা দেখতে পেয়েছি, যে জাল মাছের পোনা মাছ থেকে শুরু করে ইলিশের যে উৎপাদন সেটি ব্যাহত করে বলে কিন্তু বরাবরই বলা হয়। এবং মুন্সিগঞ্জে কিন্তু আজকেও বিপুল পরিমাণ অবৈধ কারেন্ট জাল কিন্তু আসলে কোস্ট গার্ড জব্দ করেছে। তবে জেলেরা বলছেন পদ্মায় ইলিশ কিংবা পাঙ্গাস সহ অন্যান্য মাছ শিকারের জন্য কারেন্ট জালকেই তারা উপযোগী বলে মনে করেন, যে কারণে এটি বিপুল একটি ব্যবহার এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ জেলেরা আশাবাদী যে টানা বাইশ দিনের এই নিষেধাজ্ঞা শেষে ইলিশ শিকারে যে তারা নামছেন, এতে করে কাঙ্ক্ষিত ইলিশ তারা পাবেন সেই প্রত্যাশাটি তারা রেখেছেন এবং আগামীকাল সকালে হয়তো তারা বলতে পারবেন কি পরিমাণ ইলিশ তারা নদীতে পেয়েছেন। তবে বেশ কিছু অসাধু জেলে কিন্তু এই নিষেধাজ্ঞার সময় যারা ইলিশ ধরে মজুত করেছেন সেই সব ইলিশ কিন্তু আগামীকাল মৎস্য আড়তে উঠবে এবং ইলিশের দামও তুলনামূলক কম থাকবে বলে কিন্তু জেলেরা আসলে দাবি করছেন। তবে আজকে তারা যারা ইলিশ শিকারে নামছেন তারা আশাবাদী যে ডিম ছাড়া শেষে যেসব ইলিশ পদ্মায় কিংবা মেঘনায় রয়েছে সেসব ইলিশ তারা শিকার করে কালকে বাজারে বিক্রির উদ্দেশ্যে তুলতে পারবেন।
শুভ, আপনাকে ধন্যবাদ। দর্শক, বাইশ দিনের ইলিশ ধরার যে নিষেধাজ্ঞা শেষের বিষয়টি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোর নিচে একটা বিরতি, সাথেই থাকুন। নিয়োগ বাণিজ্য, প্রশ্ন ফাঁস ও ঘুষের অভিযোগে কুষ্টিয়া সিভিল সার্জন অফিসের প্রধান ফটকে তালা দিয়ে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। দুপুরে বিক্ষোভ করেন তারা। জানা যায়, গত শুক্রবার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষা ছিল। আন্দোলনকারীদের অভিযোগ, কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসক হোসেন ইমামের বাসায় আগের দিন প্রশ্ন দিয়ে ত্রিশ জন পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়া হয়, যার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে ক্ষুব্ধ হয়ে কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের প্রধান ফটকে তালা দিয়ে বিক্ষোভ করে ছাত্র জনতা। এ সময় দ্রুত নিয়োগ পরীক্ষা বাতিল ও জড়িতদের শাস্তিসহ তিন দফা দাবি দেওয়া হয়।
টাকার বিনিময়ে নাকি রাতে রাতেই নাকি সব প্রশ্ন পেয়ে প্রশ্ন পাশ হয়ে গেছে। তো এখন আমরা যে এই যে প্রিপারেশন নিয়ে ভালো মতো যে পরীক্ষাটা দিলাম, তো এটার তো আর কোনো মূল্য থাকলো না।
প্রশাসনের কাছে আমরা দাবি জানাই সিভিল সার্জন আরএমওকে অ্যারেস্ট করুক এবং এর দুর্নীতির সঙ্গে কারা যুক্ত আছে তাদেরকে খুঁজে বের করুক।
আপনারা তদন্ত করেন, তদন্তে যদি কোনোভাবে আমার সংশ্লিষ্ট থাকে তাহলে আমি পুরা আপনারা যেরকমভাবে মনে করেন বা আইনগতভাবে যে ইয়েটা সেটা মেনে নেব।
তদন্ত না করে, বিচার না করে তাকে এ ধরনের মন্তব্য করাটা কতটা শোভনীয়, সেটাও আমার কাছে খুব আশ্চর্যজনক মনে হয়েছে।
চুয়াডাঙ্গা দর্শনা বন্দর দিয়ে একত্রিশ বাংলাদেশিকে হস্তান্তর করেছে বিএসএফ। বিজিবি জানায়, দুপুরে পতাকা বৈঠকের পর একত্রিশ বাংলাদেশিকে হস্তান্তর করে বিএসএফ। পরে তাদের দর্শনা থানায় সোপর্দ করা হয়। দর্শনা থানার ওসি জানান, তাদের স্বজনদের হেফাজতে দেয়া হবে। কাজের সন্ধানে বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যান তারা। মুম্বাই শহরে কাজ করতেন, পরে আটক হন পুলিশের হাতে। বিভিন্ন কারাভোগের পর পশ্চিমবঙ্গের গেদে সীমান্ত দিয়ে দেশে ফেরত পাঠানো হয় তাদের। শরীয়তপুরে আওয়ামী লীগের কিছু কর্মীকে ফুল দিয়ে বরণ করে দলে নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে তীব্র সমালোচনা। বুধবার বিকেলে জেলার বিনোদপুরে এনসিপি আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সেখানে জেলা সমন্বয়ক মোহাম্মদ রুহুল আমিন ফুল দিয়ে বরণ করে নেন আওয়ামী লীগের কয়েকজন কর্মীকে। এমন কাণ্ডে ক্ষুব্ধ এনসিপির অন্যান্য নেতারা। শুক্রবার বিকেলে জেলা সমন্বয়কের প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করে সংগঠনটির একাংশ।
রাজনৈতিক নেতারা মনে করছেন আওয়ামী লীগ নতুন রূপে সংগঠিত হয়ে নাশকতার সুযোগ পেতে পারে। তবে এনসিপি জেলা সমন্বয়কের দাবি, যারা কোনো অপরাধে জড়িত নন তাদের রাজনৈতিকভাবে টিকে থাকার সুযোগ দিতেই এ সিদ্ধান্ত।
আওয়ামী লীগ হচ্ছে নিষিদ্ধ সংগঠন, এই নিষিদ্ধ সংগঠনকে আশ্রয় প্রশ্রয়দাতাদেরকেও আমরা পছন্দ করি না।
আওয়ামী লীগ যদি নতুন রূপে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ঢুকে আরো বড় অঘটন ঘটাবে না, এটা বলা যায় না।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা যারা ছিলাম, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
তো যাদের কোনো অপরাধ নাই, নিরপরাধ, সাধারণ কৃষক, সাধারণ আওয়ামী লীগ সমর্থক, হ্যাঁ, এই জাতীয় এই ধরনের লোক যারা আছে তাদেরকে আমরা আমাদের দলে নেব।
যে কোনো মূল্যে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল অপারেশনের দায়িত্ব বিদেশিদের হাতে ছেড়ে দেয়া ঠেকানো হবে। সকালে নগরীর আগ্রাবাদ বাদামতলী মোড়ে বন্দর রক্ষায় শ্রমিক, ছাত্র, পেশাজীবী, নাগরিক চট্টগ্রামের ব্যানারে আয়োজিত মানববন্ধনে এ হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। বক্তারা বলেন, দেশীয় অপারেটর লাভজনক এবং দক্ষতার সাথে এনসিটি পরিচালনা করছে, অথচ অদক্ষতার অভিযোগ এনে তুলে দেয়া হচ্ছে বাইরের অপারেটরের হাতে। লালদিয়া টার্মিনালের দায়িত্ব দেয়া হচ্ছে বিদেশিদেরকে। মূলত বিভিন্ন দেশকে তুষ্ট করতেই এই অপতৎপরতা, যা প্রতিহত করা হবে ঐক্যবদ্ধভাবে।
দুই হাজার কোটি টাকার নিট মুনাফা, এইরকম একটি সক্ষম বন্দর আজকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে আমরা দেখছি একটি জাতীয় সম্পদ বিরোধী ষড়যন্ত্র চলছে। আড়াই হাজার কোটি টাকা লাভ থাকার পরও কেন বন্দর সক্ষমতা নাই বলে এই বন্দর বিদেশের হাতে তুলে দেওয়া হবে?
কারণ বর্তমান সরকার এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিভিন্ন কর্মকর্তারা যোগ সাজস করে ডিপি ওয়ার্ল্ডের সাথে এই দেশের জনগণের উপরে ট্যারিফের বোঝা বাড়িয়ে দিয়েছে।
আজকে চট্টগ্রাম বন্দরকে যদি বিদেশি কোম্পানির কাছে দেওয়া না হয়, বাংলাদেশের অর্থনীতি যেমন বাঁচবে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা রক্ষা পাবে। আজকে যে জাতীয় নিরাপত্তা হুমকির সম্মুখীন আমরা মনে করি।
কোন বাধা, কোন বিপত্তি, কোন নিষেধাজ্ঞা বাংলার মানুষ মানবে না। চট্টগ্রামের মানুষ তাদের জীবন দিয়ে চট্টগ্রামের এই সম্পদ রক্ষা করবে। এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো অধিকার নেই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার। তাদের কাজ হচ্ছে রুলিং করার, একটি নির্বাচন দিয়ে নির্বাচন সরকারকে ক্ষমতা দিয়ে চলে যাওয়ার।
এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের স্বর্ণদ্বারকে বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। আমরা তা দিতে পারি না, আমরা তা দিব না। আমরা এর বিরুদ্ধে চূড়ান্ত লড়াই করব।
পাঁচ আগস্টের পর ঠিকাদার পালিয়ে যাওয়ায় থমকে আছে পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কাজ। ফলে দুই লাখ মানুষের এই দ্বীপের মানুষ অসুস্থ হলে পাড়ি দিতে হয় বিশাল নদীপথ।
চার বছরে দৃশ্যমান হয়েছে আধাতলা ভবন, তাতেও ধরেছে মরিচা। কবে শেষ হবে তারও নেই কোনো সুনির্দিষ্ট সময়। গল্পটা পটুয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ রাঙ্গাবালী উপজেলার পঞ্চাশ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সের। দুই লাখ মানুষের স্বাস্থ্য চিকিৎসা সেবার লক্ষ্যে দুই হাজার বাইশ সালে শুরু হয় কাজ। দীর্ঘ সময়েও শেষ হয়নি। উল্টো গত বছরের আগস্ট পরবর্তী পালিয়েছে ঠিকাদার প্রতিষ্ঠান। এতে হতাশ এলাকাবাসী।
একটা হসপিটাল নির্মাণ কাজ চলছে। আমরা বড় আশা করেছিলাম যে এখানে মানুষের সেবা হবে, মানুষ চিকিৎসা নেবে, কিন্তু শুনতে পারলাম সেটার কাজও বন্ধ আছে এবং ঠিকাদার সে পালিয়ে চলে গেছে।
বাচ্চা অসুস্থ হইলে পটুয়াখালী গলাচিপা যাইতে হয়, অনেক সময় যাতায়াত পথ খারাপ থাকে। তারপর একজন বৃদ্ধ মানুষ অসুস্থ হইলে তারপর অনেক দূরে যাওয়া লাগে ডাক্তার দেখাইতে।
স্বাস্থ্য সেবা নিয়ে খুব কষ্টে আছি। আমরা জরুরি বিদ্যুতে চাই যে আমাকে হাসপাতালটা দ্রুত যে আমাকে নির্মাণ কাজ হোক।
যদিও অর্থ বরাদ্দের দোহাই দিয়ে এখন দায় এড়াচ্ছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। আর জেলা স্বাস্থ্য বিভাগের দাবি, আপাতত দেয়া হবে অস্থায়ী চিকিৎসা।
সর্বশেষ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজগুলো ডিপিপি প্রণয়ন করে প্ল্যানিং মিনিস্ট্রিতে জমা দেওয়া হয়েছে। আমরা আশা করতেছি এক দেড় মাসের মধ্যে ডিপিপি অনুমোদন হয়ে যাবে এবং অনুমোদন হইলে কাজগুলো পুনরায় শুরু হবে।
অল্প যে কোনো সময়ের মধ্যে আমাদের বেশ কিছু চিকিৎসক আমাদের নিয়োগ হবে। এই নতুন চিকিৎসক নিয়োগ হলেই চিকিৎসক, নার্স এবং অন্যান্য যারা সাপোর্টিভ স্টাফ আছে দিয়ে আমরা অতি দ্রুত অস্থায়ীভাবে সেখানে মানুষের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আমরা একটা পদক্ষেপ নেব।
পটুয়াখালী উপজেলার রাঙ্গাবালী এই দ্বীপের আয়তন প্রায় পাঁচশো বর্গ kilometre. Desk report, channel twenty four.
Nasir Sintex aluminium Desh twenty ফোরে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন।